রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাজিরুস সাদুক, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে। কত বড় কথা যে সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবীদের সাথে থাকবে, অনেক বড় কথা। ব্যবসায়ীরাই একমাত্র নিজের জন্য কিছু করতে পারে, পরিবারের জন্য কিছু করতে পারে, দেশ ও জাতির জন্য কিছু করতে পারে। চাকুরিজীবীদের জন্য কখনোই নিজের জন্য না, পরিবারের জন্য না, দেশ ও জাতির জন্য, কারোর জন্যই কিছু করা সম্ভব হয় না। এই জন্য নামটাই ওরকম, চাকর, চাকুরিজীবী। উর্দুতে বলে নৌকরি, নৌকার, আপনি ঘর কা নৌকার, মানে আমার বাড়ির নৌকার মানে চাকর। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাকে খুব প্রমোট করেছেন, সাহাবীদেরকে ব্যবসার প্রতি খুবই উদ্বুদ্ধ করেছেন, কৃষি কাজের প্রতি অনুৎসাহিত করেছেন। আর এমনিতেই জন্মগত তারা ব্যবসায়ী ছিল। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ব্যবসায়ী, কুরাইশরা সবাই ব্যবসায়ী। ফলত যত সাহাবী আসছে তাদের অধিকাংশই ব্যবসায়ী। ফলত ব্যবসা আপনি বলতে পারেন মুসলিম উম্মার জাতীয় পেশা হচ্ছে ব্যবসা। অতএব আমাদেরকে ব্যবসায়ী হওয়ার, উদ্যোক্তা হওয়ার কি করতে হবে? চেষ্টা করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে। এবং পৃথিবীর রিজিক যখন বন্টন হয়, এটা আমি এমনি বলতেছি, এটা কোনো হাদিস কোরআনের কথা না। পৃথিবীর রিজিক যখন বন্টন হয়, আপনি গবেষণা করে দেখবেন বাড়িতে বসে যে রিজিক যখন বন্টন হয়, দেখবেন যে রিজিকের 100 ভাগের 80 ভাগ ব্যবসায়ীরা নিয়ে চলে যায়। এবার ওই ব্যবসায়ীদের হাত দিয়ে বাকিদের রিজিক হয়, আর ওই ব্যবসায়ীদের হাত দিয়ে বাকিদের রিজিক হয়। বাকিদের মানে নায়ক নায়িকারও রিজিক হয় ব্যবসায়ীর হাত দিয়ে, হুজুরের রিজিকও হয় ব্যবসায়ীর হাত দিয়ে। কি বুঝলেন? রাজনীতিবিদের রিজিকও হয় ব্যবসায়ীর হাত দিয়ে। মানে কিছু ব্যবসায়ী আছে যে নায়ক নায়িকাদেরকে টাকা দেয়, কিছু ব্যবসায়ী আছে যে রাজনীতিবিদদের টাকা দেয়, কিছু ব্যবসায়ী আছে যে মসজিদ মাদ্রাসায় টাকা দেয়। তাহলে আলটিমেটলি সারা পৃথিবী কারা চালাচ্ছে? ব্যবসায়ীরাই চালাচ্ছে। এই জন্য যখন রিজিক বন্টন হয় তখন সবচেয়ে বড় অংশ ব্যবসায়ীরা নিয়ে চলে যায়। চাকরিজীবীদের জন্য আসলে কিছুই থাকে না, লিমিটেড, সীমাবদ্ধ। তার নেতৃত্ব মেনে নিয়েছে, কি ইহুদি, কি খ্রিস্টান, কি মুশরিক, নেতৃত্ব মেনে নিয়েছে। কেননা ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতাই উনি আসমানের শীর্ষস্থানে অবস্থান করছে। কিন্তু আমরা আলেম ওলামা, ইসলামী দল, সংগঠন, মসজিদ, মাদ্রাসা, আমাদের মধ্যে সব কিছু আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, কিন্তু আমরা ওই একটা জায়গায় পিছিয়ে আছি। আমরা ইসলামী দল পরিচালনা করতে গিয়েও ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করতে পারছি না। কোন কর্মীকে পদ দিব, কোন কর্মীকে পদ দিব না, কে বেশি চামচামি করছে, কে চামচামি করছে না, কে যোগ্য, কে যোগ্য না, কোনটার ভিত্তিতে মূল্যায়ন করবে এটা আমরা জানি না। আর গত 15 বছর ফ্যাসিজম টিকেও ছিল এটির কারণে। নামাজি, হাজি, দানবীর, ওসি, ডিসি, এসপির অভাব বাংলাদেশে ছিল না, আজও না। কিন্তু ওসি, ডিসি, এসপি তার পদের প্রতি ন্যায়পরায়ণ হবে, আমানতদার হবে, এরকম ওসি, ডিসি, এসপির অভাব আছে। তো এরকম OC, DC, SP, sub registrar সচিব যদি হয়, ক্ষমতায় যেই আসুক দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। এগুলোকে বলা হয় শক্তিশালী ইনস্টিটিউট। ইংল্যান্ড এবং আমেরিকায় গণতন্ত্র কেন ফাংশন করে? গণতন্ত্র এই জন্য ফাংশন করে ওদের ইনস্টিটিউট শক্তিশালী, বিচার বিভাগ শক্তিশালী, পুলিশ শক্তিশালী, আর্মি শক্তিশালী, সচিবালয় শক্তিশালী। মানে যে যার জায়গায় দায়িত্বে আছে সে তার দায়িত্বের জায়গায় স্ট্রিক্ট, ন্যায় এবং সৎ। ফলত ক্ষমতায় ডোনাল্ড ট্রাম্প কি জো বাইডেন এটা অতটা ম্যাটার করে না। কিন্তু আমাদের দেশে গণতন্ত্র ফাংশন করে না, কারণ আমাদের দেশে যেই ক্ষমতায় আসে সে পুরো শাসন ব্যবস্থাকে ম্যানিপুলেট করে, পুরো শাসন ব্যবস্থাকে দুমড়িয়ে মুচড়িয়ে নিজের পকেটের মধ্যে ঢুকিয়ে ফেলে। কি বিচার বিভাগ, কি আইন বিভাগ, কি পুলিশ, সব কিছু একাই শেখ হাসিনা। বিচার বিভাগও শেখ হাসিনা, পুলিশও শেখ হাসিনা, সব কিছু তিনি। এই মেন্টালিটির কারণে কখনোই ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হতে পারে না। আর যারা তার অধীনস্থ তাদের মেরুদণ্ড সোজা নয়। ওই জন্য বলেছি যে এমন মা লাগবে যে মেরুদণ্ড সোজাওয়ালা সন্তান জন্ম দিতে পারবে, যে ক্ষমতায় যেই আসুক কিন্তু তার পদের সাথে কম্প্রোমাইজ করবে না, আমানতের দায়িত্বের খেয়ানত এবং ন্যায়পরায়ণতার সাথে খেয়ানত করবে। এরকম মেরুদণ্ড মজবুত আলা ওসি, ডিসি, এসপি সচিব লাগবে, যারা হাজি দানেশ থেকে পড়ে বের হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার কোনো উপায় আছে? শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা না, সত্য স্বপ্ন দেখার একটাই উপায়, মজাক করেও মিথ্যা বলা যাবে না। যখন মানুষের জিহ্বা সত্যবাদী হয় তখন রাতে সে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য স্বপ্ন ছাড়া দেখা যায় না। তো যদি আপনার জিহ্বা 100% সত্যবাদী না হয়, মজাক করেও যদি ইনিয়ে বিনিয়ে কৌশলে আশেপাশে হিলা অনেক কিছু অবলম্বন করেও যদি আপনি সত্য ডাইরেক্ট না বলতে পারেন, তাহলে আপনার দ্বারা সত্য স্বপ্ন দেখা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা অনেক কঠিন আছে। আমরা আমাদের ক্যাম্পাসে বামপন্থী মানুষদের দেখতে পাই, তারা তাদের কালচার বা ইসলাম বিদ্বেষী মনোভাব ডেভেলপ করে। আমরা আমাদের জায়গা থেকে তাদের কিভাবে প্রতিহত করতে পারি? আসলে বিশ্ববিদ্যালয় তো একটা উন্মুক্ত প্লেস, ওপেন প্লেস। আপনাকে ফাইট করতে হবে এই মর্মে যে আপনি বৈষম্যের শিকার হচ্ছেন। কিভাবে বৈষম্যের শিকার হচ্ছেন? সে যদি গানের আয়োজন করতে পারে, আমি কেন সেমিনারের আয়োজন করতে পারবো না? সে যদি কনসার্ট, নাটক ইত্যাদি অপসংস্কৃতির আয়োজন করতে পারে, আমি কেন সিরাতের উপর একটা প্রতিযোগিতার আয়োজন করতে পারবো না? ফলত আপনি আপনার ধর্মীয় সাংস্কৃতিক চর্চায় যে বৈষম্যের শিকার হচ্ছেন, ওই পয়েন্টের প্রতি ফোকাস রাখবেন। এবং এটা কিন্তু বুয়েটেও কাজে দিয়েছে, এই পয়েন্টটা বুয়েটেও কাজে দিয়েছে যে সব কিছু হচ্ছে, বাহির থেকে অন্য মেহমান আসতে পারবে, গায়ক আসতে পারবে, বাহির থেকে আলেম কেন আসতে পারবে না? তো এই বৈষম্য বন্ধ করে যখন আপনার অধিকার প্রতিষ্ঠিত হবে আপনার সাংস্কৃতিক চর্চা করার, তখন আপনি সেটাকে পজিটিভ ওয়েতে কাজে লাগাবেন। আপনি আবার নেগেটিভ ওয়েতে জোরপূর্বক জোর যার মুল্লুক তার সেটি কাজে না লাগিয়ে কতটা পজিটিভ ওয়েতে জ্ঞানের চর্চা ক্যাম্পাসগুলোতে করা যায়, বিভিন্ন প্রতিযোগিতা, আমি বলবো যারা দায়িত্বে আছে তাদের সাথে আমি পরামর্শ দিব, বিভিন্ন প্রতিযোগিতা হোক। ওরে বাপ রে বাপ, অসংখ্য প্রশ্ন তো। জাকাতের টাকা কোন খাতে ব্যয় করা সবচেয়ে উত্তম? সর্বপ্রথম নিজের গরিব আত্মীয় স্বজন যদি থাকে, জাকাতের প্রাপ্য হকদার এরকম কোনো গরিব আত্মীয় স্বজন থাকলে আগে তার প্রতি ব্যয় করবেন। বড় বোন যদি পর্দা না করে তাহলে ছোট ভাই কি দায়ুস হবে? অবশ্যই দায়ুস হিসেবে বিবেচিত হবে, কেননা তারও সেই পরিবারের একটি অংশ আছে দায়িত্ব পালনের ক্ষেত্রে। পিতাও দায়ী হিসেবে বিবেচিত হবে, পরিবারের ভাইয়েরাও দায়ী হিসেবে বিবেচিত হবে। এমতো অবস্থায় তাকে অবলম্বনের চেষ্টা কিভাবে করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতে বলেছে, মানে বিবাহ হচ্ছে না সে অবস্থায় কি করবে? সিয়াম রাখলে কি হয়?
শরীরে কোষগুলোর মধ্যে শয়তানের প্রবেশের ক্ষমতা কমে যায়। মানুষের মনের প্রবৃত্তি খাবারের সাথে সম্পৃক্ত, মানুষের নেচার খাদ্যের সাথে সম্পৃক্ত। শুকুরের গোস্ত এমনি হারাম করা নাই, শুকুরের গোস্ত খেলে মানুষের নেচার পরিবর্তন হয়ে যাবে। আরও যত জিনিস হারাম করা আছে সবগুলো খেলে মানুষের নেচার পরিবর্তন হবে। এই জন্য অতিরিক্ত খাদ্য গ্রহণ মানুষের নেচার পরিবর্তন করে। কম খেতে হবে, সিয়াম থাকতে হবে। জন্মদিনের উইশ করা যাবে না, জন্মদিন বলে কিছু নাই ইসলামে, মৃত্যু দিবস বলেও কিছু নাই। আপনার রুমমেট হিন্দু হলে সমস্যা নাই, সে রুমে থাকলে কি সমস্যা? আপনি রুমে সালাত আদায় করবেন, সে রুমে থাকুক, রুমের মধ্যে মূর্তি না থাকলেই হলো। বুঝিনি প্রশ্ন, দেখতো কি লেখা আছে। হ্যাঁ, সেকুলার হয় তো সেক্ষেত্রে যার ইনকাম ব্যবহার।